হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে। তো আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, এটা হচ্ছে খড় ও ঘাস কাটার একটা মেশিন। এটা সম্পূর্ণ হাইপারসনিক এবং পাওয়ারফুল একটা মেশিন। বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি, মানে আধুনিক টেকনোলজি কাকে বলে আর কি। এর আগে আমরা যে মেশিনগুলো দেখেছি সেগুলোও ভালো ছিল, কিন্তু তার থেকেও অনেক হেভি। আগের মেশিনগুলো ছিল আপনার পঞ্চাশ কেজি, আর বর্তমানে আমরা যে মেশিনটা দিচ্ছি এটা হচ্ছে নব্বই কেজি ওয়েট, অর্থাৎ অনেক হেভি এবং খুবই পাওয়ারফুল একটা মেশিন। যাদের খড় ও ঘাস কাটার মেশিন কিনতে কিনতে হাঁপিয়ে গেছেন, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় থেকে খড় ও ঘাস কাটার মেশিন কিনেছেন, কিনে খড় ঘাস ঠিকঠাক কাটে না, মোটর জ্বলে গেছে বা বিভিন্ন ধরনের সমস্যা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি বেস্ট হবে যারা খড় ও ঘাস কাটার মেশিন, শক্তিশালী মেশিন খুঁজতেছেন। তো ভিডিওটি তারা মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের এটার কোড নাম্বার দিয়েছি আমরা সি টু ভূমিকম্প টু, মানে ভূমিকম্পর মতোই আর কি কাজ করে। প্রতি ঘন্টায় পঁচিশশো থেকে তিন হাজার কেজি পর্যন্ত খড় ঘাস কাটতে পারবেন খুবই সহজে। আর মেশিনটিতে চারটা ব্লেড ইউজ করা হয়েছে, গিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ছোটো বড় করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো লুকটা দেখেন কত সুন্দর একটা মেশিন। হ্যাঁ, এর আগে আমরা সেল করেছি সি টু সি টু ক্ষেপণাস্ত্র, এখন যেটা নিয়ে এসেছি আমরা এটা হচ্ছে সি টু ভূমিকম্প টু। তো এই মেশিনটা দিয়ে আপনারা বর্তমান যাদের ভুট্টা সাইলেজ করার প্রয়োজন, বর্তমান কিন্তু ভুট্টার সিজন, যাদের ভুট্টা সাইলেজ করার প্রয়োজন তারা চাইলে এই মেশিনটি ক্রয় করে প্রতি ঘন্টায় মানে হিউজ পরিমাণ ডেলিভারি করতে পারবেন। আর মেশিনে আমরা যে মোটরটা ব্যবহার করেছি এটা হচ্ছে তিন horse power two twenty line, অর্থাৎ বাসাবাড়ির লাইন যে লাইন আছে ওই লাইন দিয়ে আপনি চালাতে পারবেন। যাদের এক থেকে পাঁচ হাজার পর্যন্ত গরু আছে তারা এই মেশিনটি কিনতে পারবেন। নিজের ইচ্ছা অনুযায়ী আপনি খড়ঘাস সাইজ করতে পারবেন। খুবই সুন্দর এবং অটোমেটিক সিস্টেমের একটা মেশিন এবং সম্পূর্ণ ডিজিটাল। এখানে আপনার জিরো পার্সেন্ট রিস্ক, কোনো রিস্ক নাই। আপনার যদি হাত ভিতরে চলে যাও তারপরেও কিন্তু মেশিন মানে কাটবে না আর কি। সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমের একটা মেশিন। এই মেশিনটি আমরা এর আগে আপনাদের অনেকবার দেখিয়েছি, কিন্তু আমাদের স্টক ছিল না। সবচেয়ে দুঃখের বিষয় হলো মেশিনটি আমরা দেড়শো দুশো পিস পিস করে স্টক নিয়ে আসি, তো আপনারা হচ্ছে সাত দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে ফুরায় যায়। তারা যারা এই মেশিনের জন্য অর্ডার করেছিলেন তাদের আজকে আমরা সব ডেলিভারি দিয়ে দেবো। আর যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর নূরপুর বাজার। তো যারা দূরে আছেন তারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আপনাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার এলাকায় যখন কুরিয়ার সার্ভিসে পৌঁছায় যাবে তো ওখানে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। তো খড় ও ঘাস কাটার যারা শক্তিশালী মেশিন খুঁজতেছেন, খুবই পাওয়ারফুল মেশিন, তারা চাইলে আমাদের এই মেশিনটি নিয়ে আপনার খামারের জন্য একটা বেস্ট মেশিন হিসাবে ব্যবহার করতে পারেন। এর আগে যারা বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে চাকালা মেশিন নিয়ে ঠকেছেন বা বিভিন্ন ধরনের মেশিন নিয়ে যারা আপনারা ঠকেছেন, তাদের জন্য আমাদের এই মেশিনটি বেস্ট হবে। দেখেন আমরা খুবই দ্রুত দুই মিনিটের ভেতরে কিন্তু অনেক খড় ঘাস কেটে ফেলেছি। তো আজকে আমাদের প্রায় পঞ্চাশটা মতো মেশিন ডেলিভারি যাবে। দেখেন আমরা গাড়িতে অলরেডি তুলেছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, খড় ঘাস কাটার চাকালা মেশিন, ইন্ডিয়ান মেশিন, খড় ঘাস কাটার প্রায় পঞ্চাশটা আইটেমের মেশিন আছে এবং বিভিন্ন ধরনের মোটর আছে আমাদের কাছে। আর দেখেন আমি যে মেশিনটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম ওইটা কিন্তু আমাদের স্টক প্রায় দেড়শো পিস মতো আছে। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্টক ফুরিয়ে যাওয়ার আগেই। খড় ও ঘাস কাটার যাদের সব থেকে শক্তিশালী মেশিন প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই মেশিনটা দিয়ে আপনি আউট Output পাবেন প্রতি ঘন্টায় দুই হাজার থেকে তিন হাজার কেজি পর্যন্ত খড় ঘাস কাটতে পারবেন। আর বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। যাদের এক থেকে পাঁচ হাজার পর্যন্ত গরু আছে বা ছাগল আছে তারা চাইলে আমাদের এই মেশিনটি ক্রয় করে আপনার খামারের জন্য উপযোগী একটা মেশিন হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে গাভীর দুধ দোহনের মেশিন আছে, যে কোনো ধরনের পার্টসপত্র, হলুদ মরিচ ভাঙানোর মেশিন, রাইস মিল, সরিষা ভাঙানোর মেশিন, খড় ঘাস কাটার প্রায় পঁচিশ তিরিশটা আইটেমের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যে কোনো ধরনের পার্টসপত্র লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অন্য জায়গা থেকে মেশিন কিনে ঠকেছেন তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে মেশিন নিতে হলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।